সালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন এবং পূর্ববর্তী ক্লাসগুলো পেতে আমাদের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে বেশ কয়েকটি প্লে লিস্ট ওপেন করে দেওয়া আছে। অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক সলিউশন, সেগুলো আপনারা সিরিয়ালি সেখানে পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় চব্বিশ, উনহ্যাং ব্যাংক। এখানে নিয়নটি হিয়তের জায়গায় চলে গেলে উচ্চারণটি হবে উনহ্যাং ব্যাংক। নিচের ছবিতে আমরা দেখছি দুইজন মানুষ, পিছনে বেশ কয়েকটি এটিএম মেশিন আছে। দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন অত্যক্ষে অসস্যয়, কেন এসেছেন বা কিভাবে সাহায্য করতে পারি বা সহায়তা করতে পারি। এটি একটি ফ্রেজ, এর অর্থ দ্বারা কিভাবে সাহায্য করতে পারি বা কেন এসেছেন। অপরজন বলছেন থুংজাং হাগো ছেকো খাদরুল মান্দুরিয়গো অসয়, ব্যাংক বই এবং চেক কার্ড তৈরি করতে এসেছি। থুংজাং ব্যাংক বই, হাগো এবং ছেকো খাদু চেক কার্ড মান্দুরিয়গো তৈরি করতে, মান্দুলদা মানে তৈরি করা, দাটি উঠে এখানে রিয়োগো গ্রামারটি যুক্ত করা হয়েছে। মান্দুরিয়গো তৈরি করতে বা বানাতে ওয়াশ্রয় এসেছি, ওদা মানে আসা, দাটি উঠে এখানে অতীতকালের গ্রামার আশ্রয় যুক্ত করা হয়েছে। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি রিয়োগো বা উরিয়োগো, মিয়ন দোয়েদা বা উমিয়ন দোয়েদা। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি খেজোয়া খল্লিয়ন অহুই, খেজোয়া অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এরপর পাচ্ছি উনহ্যাং অম্মু খল্লিয়ন অহুই, উনহ্যাং ব্যাংক, অম্মু কাজ, বিয়োগ বাচ্চিমের পর মিয়ম অথবা নিয়ন আসলে আমরা বিয়োগটিকে ময়ের মতো উচ্চারণ করছি। অম্মু কাজ, খোয়াল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। নিয়ন বাচ্চিমের পর রিউল আসলে বা রিউল বাচ্চিমের পর রিউল অথবা এখানে রিউল বাচ্চিমের পর নিউন আসলে আমরা লয় লয় সংযুক্ত উচ্চারণ করছি। খোয়াল্লিয়ন অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি হানগুগে উনহ্যাং কোরিয়ার ব্যাংক। হানগুক কোরিয়া, উই পার্টিকেলটি শব্দের শেষে আসলে এর উচ্চারণ হয় এ। হানগুগে কোরিয়ার, উনহ্যাং ব্যাংক কোরিয়ার ব্যাংক। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। উনহ্যাঙুল ফাংমুনান মুকজগে থেহে মারাল সুইত্তা, উনহ্যাং ব্যাংক ফাংমুনহান পরিদর্শনের মুকচকে উদ্দেশ্যে থেহে সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব বা কথা বলতে পারবো। মারাদা মানে কথা বলা, এখানে রিউলসু গ্রামারটি যুক্ত করা হয়েছে। কোনো কিছু করা সম্ভব হিসেবে আমরা রিউলসু গ্রামারটি রিউলসু ইত্তা গ্রামারটি আমরা যুক্ত করতে পারি। অসম্ভব হলে বা করতে পারা যাবে না হলে রিউলসু অপ্তা গ্রামারটি আমরা যুক্ত করব। উনহ্যাং ব্যাংক ই ইয়ংয়ে ব্যবহারে ফিরিয়হান প্রয়োজনীয় খিবুনজগিন মৌলিক ফিওহিয়ন অভিব্যক্তি সায়ুং হাদা মানে ব্যবহার করা, এখানে রিউল সুইত্তা গ্রামারটি যুক্ত করা হয়েছে। উনহ্যাং ই ইয়ংয়ে ফিরিয়হান খিবুনজগিন ফিওহিওনুল সায়ুংহালসু ইত্তা। ব্যাংক ব্যবহারের জন্য ইইউ মানে ব্যবহার, এখানে উনহ্যাং ইইউ ব্যাংক ব্যবহারের প্রয়োজনীয় মৌলিক অভিব্যক্তি ব্যবহার করতে পারা সম্ভব বা ব্যবহার করতে পারবো। অহুই ইল শব্দকোষ এক, শব্দকোষ একে আমরা পাচ্ছি খেজোয়া খল্লিয়ন অহুই। খেজোয়া ব্যাংক অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। উনহ্যাং ব্যাংক। প্রথমে ব্যাংকে যাওয়ার পর সেখানে আমাদেরকে এভাবে একটি রিসিট কাটতে হয়। আমরা কত নাম্বার সিরিয়ালে আমাদের সেবাটি পাবো এটি জানার জন্য আমাদের এভাবে একটি রিসিট কেটে নিতে হয়। এটিকে বলা হচ্ছে বনহফিয়রুল ফুপ্তা, নাম্বার টিকিট বের করা, নাম্বার টিকিট বের করা, সিরিয়ালে কত নাম্বারে আছে সেটি বের করা। থুংজাং ব্যাংক বই, ব্যাংক বইয়ে কি কি থাকবে এটির একটি নমুনা এখানে দেওয়া আছে, আমরা দেখছি। উনহ্যাং ব্যাংক, এখানে যেই ব্যাংকে আমরা যাব, যেই ব্যাংকের সেবা নিতে চাচ্ছি সেই ব্যাংকের নামটি থাকবে। ইয়োগুমজু অ্যাকাউন্টধারী, আগুংনিম, সেই অ্যাকাউন্টধারীর নাম আগুংনিম, আগুং এই নিমটি সম্মানার্থে এসেছে আগুংনিম। খেজুয়া বনহু অ্যাকাউন্ট নাম্বার, থোজাং সিল, সমিয়ং স্বাক্ষর, খরেনালচা লেনদেনের তারিখ, ছাজুসিন খুমেক উত্তোলনের পরিমাণ, মাক্কিসিন খুমেক জমার পরিমাণ, নামুন খুমেক অবশিষ্ট টাকার পরিমাণ। ছাঙ্গু কাউন্টার, সিনছংস আবেদনপত্র, এখানে সিনছংস মানে আবেদনপত্র, আবেদনপত্রটি হাতে নেওয়ার পর ছাকসংআদা লিখে পূরণ করা, ছেকো খাদু চেক কার্ড, এখানে একটি কাউন্টার, কাউন্টারে কি কি করা হচ্ছে এটি আমরা দেখতে পাচ্ছি এখানে। কিওয়ার্ড হিসেবে এই অধ্যায়ে আমরা পাচ্ছি খজুজি বাসস্থান, ছুংমিয়ং প্রমাণ, মোবাইল ব্যাংকিং মোবাইল ব্যাংকিং, সরিউ ডকুমেন্ট, সিনচংহাদা আবেদন করা, ছুনবিয়াদা প্রস্তুত করা, ইইয়ুংহাদা ব্যবহার করা। মুনপপ ইল ব্যাকরণ এক, ব্যাকরণ একে আমরা পাচ্ছি রিয়োগো বা উরিয়োগো এই গ্রামারটি, এর বাংলা অর্থ দাঁড়ায় তে। কোনো একটি কাজের সাথে যুক্ত করে সেই কাজটি করার ইচ্ছা বা উদ্দেশ্য প্রকাশ করতে আমরা এটি ব্যবহার করে থাকি। এখানে আমরা দেখছি ইকতা মানে পড়া, দাটি উঠিয়ে দিলে যেহেতু এখানে বাচ্চিম আছে এখানে আমাদের বসাতে হবে উড়িয়োগো। যখন আমরা উড়িয়োগো গ্রামারটি যুক্ত করে দিচ্ছি ইলগুড়িয়োগো পড়তে।
অর্থাৎ এখানে পড়া এর সাথে আমরা উড়িয়গো যুক্ত করে বাংলা অর্থে তে যুক্ত করছি, পড়তে। মাসিদা পান করা, দাটি উঠিয়ে দিলে এখানে বাচ্ছিম না থাকার কারণে আমরা উড়িয়গো পুরোটা ব্যবহার করছি না, এখানে ব্যবহার করতে হবে অন্যান্য গ্রামারের মতোই উটি বাদ দিয়ে রিয়গো। তো যখন আমরা রিয়গো যুক্ত করছি একসাথে মিলে হচ্ছে মাসি রিয়গো পান করতে। এখানে আমরা উদাহরণ দেখছি, উদাহরণ দেখলে আরো বুঝতে পারবো। ছিউগাত্তে ইবুরিয়গো অসুল সাশ্রয়, ছিউগাত্তে অবসরে, হিউত বাচ্ছিমের পর, এখানে হিউতের পর গিয়ক অথবা জিয়ত যদি থাকে তখন আমরা হিউতটিকে ছয়ের মতো উচ্চারণ করছি। হিয়তের পর গিয়ক অথবা কি থাকলে জিয়ত থাকলে হিয়তটিকে কি করছি আমরা ছিয়তের মতো উচ্চারণ করছি। ছিউগাত্তে অবসরের সময়ে বা অবকাশের সময়ে, ইবরিয়গো পড়তে, ইপ্তা মানে পরিধান করা, এখানে বাচ্ছিম থাকার কারণে উরিয়গো গ্রামারটি যুক্ত করা হয়েছে। ইবুরিয়গো পড়তে, ওসুল কাপড়, সাশ্রয় কিনেছি। ফাং ছংসুরুল হারিয়গো ছাংমুনুল ইয়রসয়, ফাং রুম, ছাংসো পরিষ্কার, হারিয়গো করতে, হাদা মানে করা, এখানে বাচ্ছিম না থাকার কারণে আমরা উড়িয়গো যুক্ত না করে বাচ্ছিম না থাকার কারণে কি করছি রিয়গো গ্রামারটি যুক্ত করেছি। হারিয়গো করতে, ছাংমুন জানালা, ছাংমুনুল জানালাটা, ইয়রসয় খুলেছি, ইয়লদা মানে খোলা, এখানে অতীতকালের জন্য আমরা আশ্রয় আশ্রয় যুক্ত করেছি। থেহুয়া ইল কথোপকথন এক, কথোপকথন একে আমরা দেখছি দুজন মানুষ কথা বলছেন, নিচ্ছানান এবং উনেংওয়ান দুজন কথা বলছেন। নিচ্ছানান একজন ব্যক্তির নাম, উনেংওয়ান মানে ব্যাংক কর্মচারী। নিচ্ছানান বলছেন থুংজাং হাগো ছেকো খাদরুল মান্দুরিয়গো ওয়ান্নুনদেয়, ব্যাংক বই এবং চেক কার্ড তৈরি করতে এসেছি। থুংজাং ব্যাংক বই, হাগো এবং ছেকো খাদু চেক কার্ড, মান্দুলদা মানে তৈরি করা, এখানে দাটি উঠে রিয়োগো গ্রামারটি যুক্ত করেছে, মান্দুরিয়গো তৈরি করতে, ওয়ান্নুনদেয় এসেছি, ওদা মানে আসা, আন্নুনদেয় এখানে গ্রামার হিসেবে যুক্ত করা হয়েছে। উনেংওয়ান ব্যাংক কর্মচারী কি বলছেন, সিনবনজুঙ্গুয়া পরিচয়পত্র এবং থোজাং সিল, পরিচয়পত্র এবং সিল, খজুজি বাসস্থান, ছুংমিয়ং প্রমাণ, সরিউ ডকুমেন্ট, খাজিগু সাথে নিয়ে অসস্যয় এসেছেন। খজুজি বাসস্থান, ছুংমিয়ং মানে প্রমাণ, সরিউ ডকুমেন্ট, একসাথে হচ্ছে বাসস্থানের প্রমাণপত্র বা বাসস্থানের ডকুমেন্ট, খাজিগু সাথে নিয়ে, ওদা মানে আসা, সমানার্থে সি যুক্ত করার পর এখানে অতীতকালের জন্য আশ্রয় আশ্রয় যুক্ত করেছে। তো এখানে উচ্চারণ হচ্ছে অসস্যয়, নেটিভ উচ্চারণ হচ্ছে অসস্যয়, যদিও আমরা এখানে কি দেখছি অসিয়স্যয়, এটির নেটিভ উচ্চারণ আমরা করব অসস্যয়। নিচ্ছানন বলছেন নে হ্যাঁ, খুরন্দে কিন্তু, থোজাঙি সিলটি বা থোজাং মানে সিল, অমনুন্দেয় নেই, অপ্তা মানে না থাকা, অপ নেই। এখানে বিয়োগ বা চিমের পর নিউন আসার কারণে আমরা বিয়োগটিকে কি করছি নয়ের মতো ময়ের মতো উচ্চারণ করছি, অম নুনদেয় নেই। উনেংওয়ান ব্যাংক কর্মচারী কি বলছেন তখন? খুরম তাহলে সমিয়ংদো স্বাক্ষরও খোয়েনচান সুমনিদা সমস্যা নেই। খোয়েনচান মানে ঠিক আছে, সমস্যা নেই, এ ধরনের বোঝায় খোয়েনচান। এখানে সাধু ভাষার জন্য সুমনিদা যুক্ত করা হয়েছে। চলিত রীতিতে আমরা আয় যুক্ত করতে পারতাম। মঞ্জ প্রথমে ই সরিউরুল এই ডকুমেন্ট ছাকসং হ্যাজুসেয়, ছাকসং হাদা মানে পূরণ করা, দাটি উঠে এখানে আচুসেয় অচুসেয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। ছাকসং হ্যাজুসেয় পূরণ করে দিন। নিচ্ছানান বলছেন খুরিগো মোবাইল ব্যাংকিংদো ইইয়ংহাগো শিফুন্দে অথক্ষে হেয়াদোয়, খুরিগো এবং মোবাইল মোবাইল ব্যাংকিংদো ব্যাংকিংও ইইয়ংহাগো ব্যবহার করতে শিফুন্দেয় চাই, অথক্ষে কিভাবে হেয়াদোয় করতেই হবে, হাদা মানে করা, আয়াদয় বা অয়াদয় যুক্ত করা হয়েছে এখানে বাধ্যতামূলক করার জন্য, কিভাবে ব্যবহার করতে হবে। তখন উনহেংওয়ান ব্যাংক কর্মচারী বলছেন হিউতে ছনোয়ায়ে, হিউতে ছনোয়া মানে মোবাইল ফোন, মোবাইল ফোনে উনহ্যাং ব্যাংক অ্যাপ অ্যাপস উনহ্যাং অ্যাবুল ব্যাংক অ্যাপস থাউনরুদু হামিয়ন ডাউনলোড করলে ই ইয়ং হালসু ইস্স ইস্সয়। এখানে যদি আমরা ইস্স বলতাম, অয় যদি যুক্ত না করতাম তাহলে তুই তুকারি হয়ে যেত। তো এখানে বলছে ইস্সয় সম্ভব, রিউলসু ইস্সয় গ্রামারটি যুক্ত করে বলা হচ্ছে সম্ভব। অর্থাৎ কি বলছেন এখানে, মোবাইল ব্যাংকের অ্যাপস ডাউনলোড করলে ব্যবহার করা সম্ভব। ফারুম উচ্চারণ, এখানে আমরা একটু উচ্চারণ পাচ্ছি। এখানে বলা হচ্ছে যদি বাচ্ছিম থাকে, কোনো একটি বর্ণ বাচ্ছিম হিসাবে আসে এবং বাচ্ছিমটির পরে যদি ইয়ং থাকে তখন বাচ্ছিমটি ইয়ং এর স্থানে চলে যাবে এবং মেইন ফর্মটি উচ্চারিত হবে। এখানে আমরা দেখছি ওত, যখন ই যুক্ত করা হলো এখানে হয়ে যাচ্ছে ওশি কাপড়। এভাবে সবগুলাতেই বাচ্ছিমের পর ইয়ং আসার কারণে বাচ্ছিমের বর্ণটি মেইন ফর্মে চলে যাচ্ছে এবং প্রথম আমাদের যে উচ্চারিত উচ্চারণটি হয়, প্রাথমিক উচ্চারণ যেটি হয় সেটি আমরা উচ্চারণ করব। এখানে বাচ্ছিমের উচ্চারণ না করে আমরা প্রাথমিক উচ্চারণটি করব। অহুই ই শব্দকোষ দুই, শব্দকোষ দুই আমরা পাচ্ছি উনহ্যাং অম্মু খল্লিয়ন অহুই। উনহ্যাং ব্যাংক, নিয়নটি যদি হিয়ত অথবা ইয়ং থাকলে আমরা বাচ্ছিমের বর্ণটি উপরে উঠে যায়, মেইন ফর্মে আমরা তুলে দিই। তো মেইন ফর্মে তুলে দিলে প্রাথমিক বর্ণটি উচ্চারিত হয়। উনহ্যাং ব্যাংক, হিয়তের উচ্চারণ হবে না। অম্মু কাজ, বিয়োগ বাচ্ছিমের পর মিয়ম অথবা নিয়ন থাকলে বিয়োগটিকে আমরা ময়ের মতো উচ্চারণ করি। অম্মু কাজ, খোয়াল্লিয়ন সম্পর্কিত, নিয়ন বাচ্ছিমের পর রিউল অথবা যদি আমাদের নিয়ন বাচ্চিমের পর রিউল থাকলে বা রিউল বাচ্চিমের পর রিউল থাকলে অথবা রিউল বাচ্চিমের পর এখানে নিয়ন থাকলে আমরা লয় লয় সংযুক্ত উচ্চারণ করি। খল্লিয়ন। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি এটিএম মেশিন বা হিয়নগুম ইনছুলগি, নগদ টাকার এটিএম মেশিন। হিয়নগুম মানে নগদ টাকা, হিয়নজে মানে বর্তমান, যে উঠিয়ে দিয়ে খুম মানে টাকা, এখানে হিয়নগুম বর্তমান টাকা বা নগদ টাকা বোঝাচ্ছে। ইনছুলগি এটিএম বা নগদ টাকার এটিএম মেশিন। প্রথমেই ইপকুম টাকা জমা, ছুলগুম টাকা উত্তোলন, খেজুয়া ইচ্ছে অ্যাকাউন্ট ট্রান্সফার বা অ্যাকাউন্ট স্থানান্তর, ছানেক ছ হয়ে টাকার পরিমাণ যাচাই, সঙ্গুম রেমিটেন্স প্রেরণ, থুংজাং ছংনি ব্যাংক বই হালনাগাদ। এখানে ছংনি ইয়ং বাচ্চিমের পর যদি রিয়ল আসে তখন আমরা রিয়লটিকে নয়ের মতো উচ্চারণ করি, নিয়নের মতো উচ্চারণ করি। ছং রি দেখলেও এখানে আমরা কিভাবে উচ্চারণ করছি, ছংনি। তো আমরা যখন এটিএম মেশিন ব্যবহার করব বা ইনসুলগি যখন আমরা ব্যবহার করব তখন আমাদের কি করতে হবে, ফতনুল নুরুদা বাটন চাপ দিতে হবে। নুরুদা মানে চাপ দেওয়া, বাটন চাপ দেওয়া। সবটি এখানে যা যা আছে সবগুলোই আমরা করছি এবং সবগুলোকে আমরা কি বলছি, কে উনেং, কে উনেং কোরিয়ান ব্যাংক। হোয়ানজনাদা মুদ্রা পরিবর্তন করা, হোয়ানিউরি উরুদা মুদ্রা বিনিময় হার বৃদ্ধি, হোয়ানিউরি নেরিদা মুদ্রা বিনিময় হার কমে যাওয়া বা কমা, খরে নিয়ক লেনদেনের পরিমাণ, ওয়েগুগিন থুংনুকজুং বিদেশি নিবন্ধনপত্র, থাল্ল ডলার, ইয়োগুমাদা ডিপোজিট করা বা জমা করা, থনুল ছাত্তা টাকা উত্তোলন, থনুল ফুনেদা টাকা পাঠানো, থনুল নত্তা টাকা রাখা। মুনপপ ই ব্যাকরণ দুই, ব্যাকরণ দুই আমরা পাচ্ছি মিয়ন দোয়েদা বা উমিয়ন দোয়েদা। লেই হবে, এর বাংলা অর্থ দাঁড়ায় লেই চলবে বা লেই হবে। এটি একটি কাজ বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন একটি শব্দের সাথে বসে সেই কাজটি করলেই হবে বা সেই অবস্থাটি হলেই চলবে এমনটি বোঝায়। এখানে আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো। ইকতা মানে পড়া, যেহেতু দাটি উঠিয়ে দিলে বাচ্চিম আছে, এখানে আমরা মিয়ন দোয়েদা যুক্ত করছি। ইলগুমিয়ন দোয়েদা পড়লেই হবে বা পড়লেই চলবে। নিচে আমরা দেখতে পাচ্ছি ওদা মানে আশা, দাটি উঠিয়ে দিলে যেহেতু এখানে বাচ্চিম নেই উ যুক্ত করতে হবে না, এখানে সরাসরি আমরা মিয়ন দোয়েদা যুক্ত করব। দাটি উঠিয়ে দিলে যখন আমরা মিয়ন দোয়েদা যুক্ত করছি তখন হচ্ছে ওমিয়ন দোয়েদা, আসলেই হবে বা আসলেই চলবে।
থেহুয়া ই কথোপকথন দুই। কথোপকথন দুই আমরা পাচ্ছি চিগুয়ন এবং ফুয়ং কথা বলছেন। চিগুয়ন বলছেন অসোসেও স্বাগতম, মুয়াল থোয়া তুরিলকায়, কিভাবে সাহায্য করতে পারি? ফুয়ং বলছে থাল্লরুল হানগুক থনুরু ফাক্কুগো শিফয়, ডলার কোরিয়ান টাকার মাধ্যমে পরিবর্তন করতে চাই। থাল্ল ডলার, হানগুক থন কোরিয়ান টাকা, যখন উড়ো যুক্ত করা হয়েছে তার মানে কোরিয়ান টাকার মাধ্যমে। ফাক্কুগো শিফয় পরিবর্তন করতে চাই, ফাক্কুদা মানে পরিবর্তন, খোশিপয় করতে চাওয়া অর্থে যুক্ত করা হয়েছে। অনুল আজ, হনিউরি অথক্ষে দয়েয় আজ মুদ্রার বিনিময় হার কিভাবে চলছে? হোয়ানিউরি মানে মুদ্রার বিনিময় হার বা মুদ্রার এক্সচেঞ্জের রেট অর্থক্ষে কিভাবে থয়েয় চলছে বা চলে, আজকে কিভাবে চলছে বা আজকের রেট কি? তখন চিগুয়ন বলছেন ই থাল্লরে ই থাল্লয়ে এক ডলারে ছন সামফেক ওশিব উয়ন ইমনিদা, অর্থাৎ এক ডলারে এক হাজার তিনশো পঞ্চাশ ওয়ন চলছে, অর্থাৎ আজকে কি হচ্ছে এক ডলারে তেরোশো পঞ্চাশ ওয়ন। ইয়োজুম ইদানিং হুয়ানিউরি মুদ্রার বিনিময় হার ছগুম সামান্য উল্লাস উল্লাস সুমনিদা বা উল্লাসয় বলতে পারতাম আমরা, এখানে সাধু রীতিতে সুমনিদা ব্যবহার করা হয়েছে, চলিত রীতিতে অয়যুক্ত করতে পারতাম। উল্লাসয় আজকের বা ইদানিং মুদ্রার বিনিময় হার কি একটু বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়েছে। ফুয়ং বলছে খুরম তাহলে ওফেক থাল্লরুল তাহলে পাঁচশত ডলার ফাক্কু অচুসেয় পরিবর্তন করে দিন, ফাক্কুদা পরিবর্তন, অচুসেয় আচুসেয় গ্রামারটি এখানে যুক্ত করা হয়েছে। সিনভনচুংদো পরিচয়পত্র ও ফিরিয় হাজিও প্রয়োজন হবে তাই না? জিও গ্রামারটি হলো এর সাথে যখন আমরা একটি শব্দের সাথে যুক্ত করব এর সাথে যুক্ত হবে তাই না, বাংলা অর্থে তাই না যুক্ত হবে। পরিচয়পত্র প্রয়োজন তাই না? তখন চিগন বলছে নে সিনবনজুংহাগো পরিচয়পত্র এবং থাল্লরুল খাচ্ছি ছুসিমিয়ন থৈমনিদা, হ্যাঁ সিনবনজুং পরিচয়পত্র হাগো এবং থাল্লরুল ডলার খাচ্ছি একসাথে ছুসিমিয়ন দিলে থৈমনিদা হবে। তখন ফুয়ং বলছে ইয়োগি এখানে বা এই যে সিনবনজুঙ্গোয়া জাতীয় পরিচয়পত্র এবং ডলার দিচ্ছে, এখানে বলা হচ্ছে কত ডলার দিচ্ছে উনি, পাঁচশো ডলার। ওফ্যাক থাল্লো ইসুমনিদা পাঁচশত ডলার আছে, অর্থাৎ এখানে তিনি তার জাতীয় পরিচয়পত্র এবং পাঁচশো ডলার দিচ্ছে।
ইউইয়ংহান ফিয়হিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ইউইয়ংহান ব্যবহারিক ফিয়হিয়ন অভিব্যক্তি। যোগী আনজাদো এখানে বসলেও থয়েদো হবে, বা এখানে বসা যাবে, বা এখানে বসলেও হবে, এটা আমরা ব্যবহারিক অভিব্যক্তি হিসেবে ব্যবহার করতে পারি। এখানে বলা হচ্ছে শিল্লেহামনিদা ক্ষমা করবেন, যোগী আনজাদো থয়েয় এখানে বসলে হবে। তখন অপরজন বলছে নে আঞ্জুসেয় হ্যাঁ বসুন। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। এখানে আমরা পাচ্ছি হানগুগে উনহেং কোরিয়ার ব্যাংক, হানগুক কোরিয়া, we পার্টিকেলটি শব্দের সাথে যুক্ত হলে এর উচ্চারণ হয় এ এবং বাংলা অর্থে র বা এর যুক্ত করতে হয়। হানগুগে কোরিয়ার উনহেং ব্যাংক, কোরিয়ার ব্যাংক। হানগুগে কোরিয়ার উনহেংউন ব্যাংক প্রথম সাধারণত ফিয়ংইল কর্মদিবস ওজন সকাল আহবশিপুত্থ নয়টা থেকে ওহু বিকাল নে শিক্ষাজি চারটা পর্যন্ত ইয়ংবুল হাগু কাজ করতে থাকে, খোলা থাকে। কোরিয়ার ব্যাংকগুলো সাধারণত কর্মদিবসে নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। খুংইয়ইরিনা ছুটির দিন অথবা এখানে খুং হিওইল উচ্চারণটি হবে খুংইয়ইল, হিওইল দেখলেও ইয়ং এবং হিয়ত থাকলে উচ্চারণটি কেমন হচ্ছে খুংইয়ইল, অর্থাৎ সরকারি ছুটির দিন ইনা অথবা ছুমারিনুন সাপ্তাহিক ছুটির দিনে মনুল ইয়লজি আনসুমনিদা। মনুল ইয়লদা মানে দরজা খোলা থাকা, এটা একটি ফ্রেজ, এর মানে হলো খোলা থাকা। দরজা খোলা আনসুমনিদা থাকে না, দরজা খোলা থাকে না। ছিয়ান্তা গ্রামারটি যুক্ত করে এখানে না বোঝায়, এটা আমরা পরবর্তীতে গ্রামার পার্টে বুঝতে পারবো আরো। খুরেসো তাই ফাপ্পুন ব্যস্ত ছিকজাং ইন্দুরুন ব্যস্ত কর্মজীবীরা উনহেঙ্গুল ব্যাংক চিকজব সরাসরি ফাংমুন হাগিফোদা সরাসরি পরিদর্শনের চেয়ে কাক্কাউন কাছাকাছি খোসে স্থানে ইন্নুন থাকা এটিএমুল কাছাকাছি স্থানে থাকা এটিএম মেশিন ইইউং হাগনা ইইউং ব্যবহার হা মানে করে ব্যবহার করে অথবা ইন্থনে কিনা ইন্থনেট অথবা স্মার্টফোনুল স্মার্টফোন ইইউং হায় ব্যবহার করে উনহ্যাং ব্যাংক ইরুল কাজ ফোনুন দেখার ব্যাংকের কাজ দেখার অর্থাৎ ব্যাংকের কাজ করার খিয়ঙ্গুগা মানসুমনিদা ক্ষেত্র বেশি। কাছাকাছি থাকা এটিএম মেশিন ব্যবহার করা এবং ইন্টারনেট বা স্মার্টফোনের মাধ্যমে ব্যাংকিং সেবা গ্রহণ করার ক্ষেত্রটি কি বেশি। হানগুগেস কোরিয়ার কোরিয়াতে সেংহোয়াল হাল সেংহোয়াল হালতে অর্থাৎ একসাথে বললে সেংহোয়ার হালতে জীবনযাপন করার সময়ে ফিরিওহান প্রয়োজনীয় খত বিষয়, প্রয়োজনীয় বিষয়, ছুঁয়ে মধ্যে, প্রয়োজনীয় বিষয়ের মধ্যে হানানুন একটি, উনহ্যাং ব্যাংক খেজোয়ারুল ব্যাংক খেজোয়া মানে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট খেসরানুন প্রস্তুত করার বা রেডি করার খসিমনিদা বিষয়টি। এখানে বলা হচ্ছে কোরিয়াতে জীবনযাপনের ক্ষেত্রে সব অনেকটা প্রয়োজনীয় ব্যাপারের মধ্যে একটি হলো, অনেকগুলো প্রয়োজনীয় বিষয়ের মধ্যে একটি হলো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা। খেজোয়াগা অ্যাকাউন্ট ইসয়া থাকলে ইয়গুম সঙ্গুম ওয়ে হুয়ান খরে অর্থাৎ সঞ্চয় ব্যাংক, এখানে হলো রেমিটেন্স এবং অর্থের লেনদেন, এখানে সঞ্চয় বলা হচ্ছে আর কি, বা মুদ্রার লেনদেন বলা হচ্ছে এখানে, মুদ্রার লেনদেন থুং ইত্যাদি থায়াংহান বিভিন্ন ধরনের খুমিয়ং আর্থিক সবিসু সেবা ইয়ং হালসু ইসুমনিদা বিভিন্ন আর্থিক সেবা আছে। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে আপনি সেখানে কি কি পাবেন, সঞ্চয় পাবেন, মুদ্রা লেনদেনের ক্ষেত্রে কিংবা রেমিটেন্সের ক্ষেত্রে আপনি বিভিন্ন সেবা গ্রহণ করতে পারবেন। হয়েসায়েস কোম্পানি থেকে পান্নুন গ্রহণ করা বা পাওয়া, ইমগুমদো কোম্পানি থেকে পাওয়া বেতনও ফত্তং সাধারণত খেইন ব্যক্তিগত খেজোয়ারও ব্যক্তিগত অ্যাকাউন্টের মাধ্যমে ইচ্ছে দৈগিত তেমনে ব্যক্তিগত অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার হওয়ার কারণে হানগুগেস কোরিয়াতে সেংওয়াল জীবনযাপন হাগি সেংওয়ারাগি কম কোরিয়াতে জীবনযাপনের বিষয়টি বিষয় জীবনযাপন করার উইহেসনুন জীবনযাপন করার লক্ষ্যে উনহ্যাং ব্যাংক খেজোয়াগা অ্যাকাউন্ট কোক অবশ্যই ইসয়া হামনিদা থাকতে হবে। কোরিয়াতে যদি আপনি জীবনযাপন করতে চান তাহলে আপনার সেখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ছয়েগুনেনুন ইদানিং ইয়ংঅবজং অপসি শাখা ছাড়াও ইন্টারনেশনা ইন্টারনেট অথবা মোবাইল অ্যাবল মোবাইলের অ্যাপস থুংহে মাধ্যমে উনহ্যাং অম্মু ব্যাংকের কাজ উনহ্যাং অম্মুরুল ব্যাংকের কাজসমূহ ছড়িহানুন পরিচালনা করার ইন্টারনেট ছনমুন উনেংদো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংকও অর্থাৎ ইন্টারনেটের বিশেষজ্ঞ ব্যাংকও সেঙ্গিয়সুমনিদা তৈরি করা হয়েছে বা বিকশিত হচ্ছে বা গড়ে উঠছে। এখানে বলা হচ্ছে মোবাইলের অ্যাপসের মাধ্যমে কোনো শাখা ছাড়াই ব্যাংকের বিশেষজ্ঞ ব্যাংকের যে সিস্টেমটি আছে সেটি তৈরি হচ্ছে। থায়াংহান বিভিন্ন ধরনের খুমিয়ং সবিসু আর্থিক সেবাসমূহ ফিয়ল্লিহাগে সুবিধাজনকভাবে ইয়ং হাল হালসু ইস্য ইয়ং হালসু ইস্য আর্থিক এগুলো কি করতে পারে, সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারে। ইন্টারনেট ছনমুন উনেং ইন্টারনেটের বিশেষজ্ঞ ব্যাংক খুগেগি কাস্টমার ছমজা নুলগো ইসুমনিদা বিশেষজ্ঞ কাস্টমার কি হচ্ছে দিনে দিনে বিশেষজ্ঞ ব্যাংকের কাস্টমারের সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, বেড়েই চলেছে। এরপর বলা হচ্ছে খেজোয়ারুল অ্যাকাউন্ট খেসরালতে তৈরির সময়ে ইয়োগুয়ন পাসপোর্ট, ওয়েগুগিন থুংনকজুং বিদেশি নিবন্ধনপত্র এবং হামকে একত্রে ইমতে খেয়াকসনা, ইমতে খেয়াকস মানে ভাড়ার চুক্তিপত্র অথবা খুঙ্গুয়াগুম, খুঙ্গুয়াগুম ছঙ্গুস ওয়া, খুঙ্গুয়াগুম মানে ইউটিলিটি বিল, ছঙ্গুস বিলের প্রমাণপত্র, ওয়া ইউটিলিটি বিল কোনগুলো আমরা জানি, গ্যাস, পানি, বিদ্যুৎ ইত্যাদির বিলকে আমরা খোঙ্গুয়াগুম বা ইউটিলিটি বিল বলে থাকি। খাচ্ছি একসাথে হানগুক কোরিয়ার নে ভেতরে খজুজিরুল বাসস্থানের ছুংমিয়ং হালসুইনুন বাসস্থানের প্রমাণ থাকা সরিউগা ডকুমেন্ট ফিরিয় হামনিদা প্রয়োজনীয় হবে। যদি ব্যাংক অ্যাকাউন্ট করতে চাই তখন আমাদের ইউটিলিটি বিলের প্রমাণপত্র, আমাদের ভাড়ার যে চুক্তিপত্র আছে সেটি, বিদেশি নিবন্ধনপত্র এবং আমাদের বাসস্থানের প্রমাণপত্র লাগবে আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করলে। খুরিগো এবং উনহ্যাংমাদা ব্যাংক প্রতি অর্থাৎ প্রত্যেক ব্যাংকে ওয়েগুগিন বিদেশি খুগেগুল কাস্টমার বিদেশি কাস্টমার উইহান লক্ষ্যে সবিসুগা সেবা থারুগি থেমুনে আলাদা হওয়ার কারণে হেদাং সেই উনহ্যাংয়ে ব্যাংকের সেই ব্যাংকের ওয়েবসাইট না ওয়েবসাইট অথবা খুগেক সেন্ট্রুল কাস্টমার কেয়ার সেন্টার থুংহে মাধ্যমে কাস্টমার কেয়ার সেন্টারের মাধ্যমে কি করে খুচ্ছে জগিন বিস্তারিত সাহাং বিস্তারিত বিবরণের হোয়াগিন হান চেক করার হু হোয়াগিন হান হু বিস্তারিত বিবরণ চেক করার পরে খাজাং সবচেয়ে ছগাফান সবচেয়ে সেরা উনহেঙ্গুল ব্যাংক সন্থেক হানুন নির্বাচন করার খসি বিষয়টি সুসুমনিদা ভালো। আমরা কোরিয়াতে যদি অ্যাকাউন্ট করতে চাই তাহলে আমাদের বিদেশি নিবন্ধনপত্র, ইউটিলিটি বিলের কাগজপত্র, তাছাড়া আমাদের ওইখানে যে আমরা আছি তার প্রমাণপত্র সহ ইত্যাদি ডকুমেন্ট দরকার পড়বে এবং বিভিন্ন ব্যাংকের যে কাস্টমারের সেবা আছে সেটি বিভিন্ন রকম হওয়ার কারণে আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে বা কাস্টমার কেয়ার সেন্টার থেকে সেগুলো বিস্তারিতভাবে জেনে যেটি সেরা সেটিতে আমরা নির্বাচন করে আমরা একটি অ্যাকাউন্ট খুলতে পারবো। তো পরবর্তী ক্লাসে আমরা আরেকটি অধ্যায় শেষ করব এবং পরবর্তীতে আমাদের অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন সলিউশন আছে সেগুলো আমরা ধীরে ধীরে আপলোড করার চেষ্টা করব। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।